দৈনিক রাশিফল আগস্ট মাসের চার তারিখ দু হাজার পঁচিশ সোমবার। আজকে চন্দ্রমা সকাল নটা পর্যন্ত অনুরাধা নক্ষত্রে থাকবে, তারপরে চলে আসবে জ্যেষ্ঠা নক্ষত্র। তো অনুরাধা নক্ষত্র হচ্ছে শনিদেবের নক্ষত্র আর জ্যেষ্ঠা নক্ষত্র হচ্ছে বুধের নক্ষত্র। তো বৃশ্চিক রাশিতেই থাকছে। এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ: মিথুন রাশিতে শুক্রদেব এবং দেবগুরু বৃহস্পতির জুতি রয়েছে আদ্রা নক্ষত্রে, দুই গুরুর অবস্থান আদ্রা নক্ষত্রে। কর্কট রাশিতে সূর্য এবং বুধের জুতি রয়েছে, সূর্য রয়েছে অশ্লেষা নক্ষত্রে, বুধ রয়েছে হচ্ছে পুষ্যা নক্ষত্রে। কেতু অবস্থান করছে সিংহ রাশিতে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। মঙ্গল মঙ্গল কন্যা রাশিতে অবস্থান করছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। চন্দ্রমা অনুরাধা তারপরে জ্যেষ্ঠা নক্ষত্রে আসবে বৃশ্চিক রাশিতে। রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে এবং মীন রাশিতে শনিদেব বক্রী অবস্থায় রয়েছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, নিজের নক্ষত্রে। তো এই রূপ হচ্ছে গ্রহদের অবস্থান। তো চন্দ্রমার তো একটা প্রভাব থাকবে, তার সাথে অন্যান্য গ্রহদেরও প্রভাব থাকবে। তো বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, এই কয়েকটি রাশি কীরকম প্রভাব, মানে কি ফল পেতে যাচ্ছে সোমবারের দিন, ব্যস্ততার দিন, অফিস কাচারি সমস্ত খুলে যাবে, তো কী রকম প্রভাব পড়বে এই সমস্ত কিছু তুলে ধরবো। তবে এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্ররাশি অনুসারেই বলা হচ্ছে। বৃশ্চিক রাশিকে নিয়ে সবার প্রথম বলবো, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা রাশির উপরই অবস্থান করছে অনুরাধা, তারপরে তো জ্যেষ্ঠা নক্ষত্র। মঙ্গল অবস্থান করছে লাভের ঘরে উত্তরা ফাল্গুনী নক্ষত্র সূর্যের নক্ষত্রে, আর সূর্য ওদিকে অশ্লেষা বুধের নক্ষত্রে সূর্য অবস্থান করছে কর্কট রাশি, কর্কট রাশিতে। আবার বুধ কিন্তু পুষ্যা নক্ষত্রে অবস্থান করছে। তো সংঘর্ষপূর্ণ থাকবে দিন, সংঘর্ষ যথেষ্ট থাকবে, কিন্তু সফলতাও পাবে। তবে এটাও কিন্তু মনে রাখতে হবে আজকের দিনে এই বৃশ্চিক রাশিকে, যে যেখানে প্রোটেস্ট করার দরকার সেখানটাতে তো প্রোটেস্ট করবেই, কারণ এই রাশি থেমে থাকতে পারবে না, অন্যায় দেখলে কিন্তু মুখের কথা বলে দেয়। এরকমও জিনিসটা দেখবে যে অন্যায় হচ্ছে, সে জায়গায় কিন্তু প্রোটেস্ট করে দিবে। প্রোটেস্ট করার আগে একটু দেখে শুনে করতে হবে, কারণ আজকে প্রোটেস্ট করে দিলাম, আজকে অন্যায় জিনিসটাকে তুলে ধরলাম, কিন্তু পরবর্তীতে সেটাই কিন্তু আবার শত্রুতার মতন পরিবেশ তৈরি করবে। অতএব দেখে শুনে সেই জায়গাতে প্রোটেস্ট করতে হবে। কর্মক্ষেত্রে সংঘর্ষ থাকলেও কর্মক্ষেত্রে যথেষ্ট সফলতা, সরকারি কিংবা বেসরকারি ক্ষেত্রে নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে এবং যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্যা থাকলেও সমস্যার সমাধান হবে এবং আর্থিক উন্নতির যোগ রয়েছে। শরীর স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে। যাদের স্কিনজনিত সমস্যা রয়েছে সেগুলো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। শিক্ষাক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে কিন্তু পরিশ্রম করতে হবে, তারপরে সফলতা। প্রেম ভালোবাসার জায়গায় কিন্তু একটা বিরোধী আবহাওয়া, মানে একটা পর্দার মতন কাজ করবে, ইগো এগুলো থাকবে যতদিন পর্যন্ত শনি আর মঙ্গলের এই যোগটা রয়েছে। এবং তার সাথে দাম্পত্য জীবন, দাম্পত্যের জায়গাটাও কিন্তু ভালো যাবে না, এদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে অশান্তি হবে।
কর্মভাগ্য, কর্মভাগ্যের দিকে সেই সংঘর্ষ যথেষ্ট থাকবে, সংঘর্ষের মধ্যে সফলতা, তবে সফলতা পাবে এটাই ঠিক। আর যেটা প্রোটেস্টের কথা বললাম সেটা কিন্তু দেখে শুনে করতে হবে, এমনভাবে প্রোটেস্ট করবেন যেন কেউ বুঝতে না পারে। কারণ জ্যেষ্ঠা নক্ষত্রে চন্দ্রমা আসা মানেই একটা প্রোটেস্টের ব্যাপার চলে আসে, যে চোখের সামনে যদি কোনো অন্যায় জিনিস দেখে তো বরদাস্ত করতে পারে না, বলে দেয়। এটা হচ্ছে মাইনাস দিক, যে চোখের সামনে দেখছে সমাজ এখনকার দিন তো মানে অন্যরকম হয়ে গেছে না, ভালো কথার প্রোটেস্ট করতে গেলে সেটা অন্যায়, কেন করলেন, কেন বলবেন, এরকম জিনিসটা হয়ে যায় সমাজে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন। সোমবারের দিন, বাবার দিন এবং শ্রাবণ মাস ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র অন্তত একুশ বার পাঠ করবেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে নয় এবং শুভ রং হচ্ছে হলুদ। ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করবে হচ্ছে দ্বাদশ ঘর এবং যে নক্ষত্র অনুরাধা, তারপরে জ্যেষ্ঠা নক্ষত্র পাবে। সকাল নটার পরে জ্যেষ্ঠা নক্ষত্র পেয়ে যাচ্ছে, বুধের নক্ষত্র, বুধ অষ্টম ঘরে অবস্থান করছে। তো ধনুরাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কি, বুধ হচ্ছে কেন্দ্রের দুটি ঘরের অধিপতি, অষ্টম ঘরে অবস্থান করছে, তা আবার সূর্যদেবের সাথে, ভাগ্যের ঘরের অধিপতির সাথে, কর্মের ঘরের অধিপতির জুতি, এবং সেটা হচ্ছে অষ্টম ঘরে। আর চন্দ্রমা, চন্দ্রমা সেই অষ্টমপতি দ্বাদশ ঘরে অবস্থান করছে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট গতি মানে বৃদ্ধি পাবে এবং বিদেশ সংক্রান্ত কাজে যদি কোনো ঝামেলা অশান্তি হয়ে থাকে তার কিন্তু নির্মূল হবে। যে কোনো সরকারি ক্ষেত্রে গ্রিন কার্ড, ভিসা বা যে কাগজপত্র মানে যে সমস্যা আর কি সরকারের দিক থেকে, সেই সমস্যাগুলো সমাধান হবে। তবে এইখানটাতেও কিন্তু উঠে আসছে যে যে কারোর কিছু অশান্তি গণ্ডগোল দেখে প্রোটেস্ট করে দিলাম, তাহলে কিন্তু শত্রুতার একটা জিনিস তৈরি হয়ে যাবে আগামী দিনে। কারণ এই জ্যেষ্ঠা নক্ষত্রে চন্দ্রমা আসা মানে চন্দ্রমা কি মন, মনকে কিন্তু বিশেষভাবে প্রভাবিত করবে। ধনুরাশির ক্ষেত্রে শারীরিক দিক থেকে বলতে গেলে ধনুরাশিকে অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম, শরীরচর্চা এগুলো অবশ্যই করতে হবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে, শিক্ষার দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো অবস্থান, তবে পরিশ্রম এখানটাতেও থাকছে। এবং বিদেশ সংক্রান্ত পড়াশোনাতে যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন সেদিক থেকে ভালো, বা বিদেশে যারা পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো না, প্রেম ভালোবাসার মধ্যে একটা ইগোর ব্যাপার কাজ করবে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও ভালো থাকবে, কিন্তু একটা ইগোর ব্যাপার থাকবে। আর কর্মভাগ্যে এগুলো থাকবে যথেষ্ট, কর্মে মানে ভাগ্যও যথেষ্ট সঙ্গ পাবে। যে কোনো কাজ করতে গেলে কর্মের জায়গাতে উন্নতির যোগ রয়েছে, কিন্তু সংঘর্ষ অবশ্যই জীবনে থাকছে। সংঘর্ষ ছাড়া কোনো মানুষ কোনো সময় এগোতে পারে না, কম আর বেশি সংঘর্ষ থাকবেই। তবে যে সংঘর্ষটা করবে ধনুরাশি তাতে ভাগ্যের সঙ্গ পাবে।
কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি রয়েছে, তবে যে কোনো ইনভেস্ট করার আগে দশবার বুঝে সুঝে বাড়ির গুরুজনের সাথে কথাবার্তা বলেই কিন্তু করতে হবে। হুটহাট করে ডিসিশন করে ইনভেস্ট করা তাহলে কিন্তু লসের দিকেই যাবে। এই জায়গাটা দেখতে হবে। আর যে কোনো কাজে যদি কোথাও কোনো রকম বাজে জিনিস দেখেন তাহলে সেখানটাতে প্রোটেস্ট, এই জিনিসটা উঠে আসে যে প্রোটেস্ট করে দিলাম বা বিরুদ্ধে কথা বললাম, অন্যায় দেখলেন অন্যায় দেখে বিরুদ্ধে কথা বললেন, সামনাসামনি যেটা হয় আর কি এখনকার যা পরিবেশ, যে কোনো একটা প্রোটেস্ট করলেন একটা শত্রুতার মনোভাব হয়ে গেল। অতএব এমনভাবে প্রোটেস্ট করতে হবে যেন না বুঝতে পারে, যে সাপও মরে যায় লাঠিও যেন না ভাঙে। কারণ জ্যেষ্ঠা নক্ষত্রে যখনই চন্দ্রমা আসে তখন কিন্তু এই জিনিসটা তৈরি হয়ে যায়। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, বিশেষ অভিষেক করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র অন্তত একুশ বার পাঠ করবেন। খুবই ভালো দিন হবে এই ধনুরাশির ক্ষেত্রে। শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে কেশর। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা, চন্দ্রমা অবস্থান করছে লাভের ঘর বৃশ্চিক রাশিতে এবং সকালবেলা সকাল নটা পর্যন্ত থাকবে হচ্ছে অনুরাধা, তারপরে জ্যেষ্ঠা নক্ষত্রে চলে আসবে। এবং যা গ্রহদের অবস্থান এবং নক্ষত্রগত দিক থেকে যা অবস্থান, তাতে মকর রাশির সব দিক থেকেই একটা সাপোর্ট পাবে গ্রহদের, যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। মকর রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যের দিকে নিজের খাওয়া দাওয়ার দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। যে আগরুম বাগরুম খেয়ে নিলাম, বাইরের ফাস্টফুড খেয়ে নিলাম না বুঝে সুঝে, তাহলে পেটের অসুখ এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। এবং তার সাথে তার সাথে যারা স্কিন জাতীয় প্রবলেম এগুলো কিন্তু তো ভুগবে, দাঁতের সমস্যা, চোখের সমস্যা এগুলো বৃদ্ধি পাবে। এই সূর্য অশ্লেষাতে ঢুকেছে, যতদিন থাকবে অশ্লেষাতে ততদিন পর্যন্ত কিন্তু স্কিন স্কিন প্রবলেম দিবে এবং তার সাথে দাঁতের সমস্যা দিয়ে দিবে, এগুলো কিন্তু দেখে শুনে। অস্থিজনিত সমস্যা, চুল পড়া এগুলো কিন্তু বৃদ্ধি পাবে এই মকর রাশির। মকর রাশির শিক্ষার দিকটা যথেষ্ট ভালো থাকবে, শিক্ষার দিকে চরম উন্নতির যোগ রয়েছে। প্রেম ভালোবাসা, প্রেম ভালোবাসার মধ্যে একটা পর্দাজনিত কাজ করবে, একটা একটু একটু হলেও ইগো ব্যাপারটা চলে আসবে। বন্ধু বান্ধব হোক বা প্রণয় ঘটিত ব্যাপার হোক বা সন্তানের সাথে পিতামাতার, এই জায়গাটাতেও কিন্তু একটা ইগোর ভাব আসবে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবন অতটা ভালো যাবে না এই মকর রাশির। মকর রাশির ক্ষেত্রে দাম্পত্য জীবন অতটা ভালো যাবে না। সপ্তম ঘরে সূর্যের অবস্থান, তাও আবার অশ্লেষাতে, এবং বুধের অবস্থান হচ্ছে পুষ্যাতে। তো এখানটাতে একটা বিপরীত পরিস্থিতি তৈরি হচ্ছে। নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে একটা বিপরীত পরিস্থিতি থাকবে। আর এই অশ্লেষাতে থাকা মানে একটুতেই মাথা গরম হবে, উত্তেজিত হয়ে পড়বে, নিজের জিনিসটাকে বেশি বুঝবে, এগুলো কিন্তু তৈরি হবে মকর রাশির ক্ষেত্রে। তো অতএব এদিক থেকে কিন্তু সাবধান মকর রাশি। দাম্পত্য জীবনের জায়গাটাতে নিজের কথাকে এগিয়ে রাখতে গেলেই বাড়িতে অশান্তি হবে, বা যা অশান্তি হচ্ছে সেটা এখন চুপচাপ করে সহ্য করে নেওয়াই উচিত। কারণ অশান্তি গণ্ডগোল করে কোনো সময়ই এগোনো যায় না, ঠান্ডা মাথাতে সব কিছু কাজ করতে হবে। আমাদের জীবনের সবথেকে মেন জায়গাটাই হচ্ছে চতুর্থ ঘর এবং সপ্তম ঘর, দাম্পত্য জীবন এবং বাড়ির পরিবেশ।
এই জায়গা যদি অশান্তি হয় তাহলে কিন্তু সব কিছুই খারাপ হয়। তো এই জায়গাটাকে মোট কথা ঠান্ডা রাখতে হবে। তো যার জন্য নিজের কথা কোনো রকমভাবে এই সময়কালে এগিয়ে রাখা উচিত না, বা অ্যাডজাস্টমেন্ট করে চলা উচিত। আর ধর্ম কর্ম আর যদি ভাগ্য নিয়ে বলি এই এই মকর রাশি, তাহলে বলবো যে এটা মানে সত্যি কথা বলতে খুবই ভালো সময় মকর রাশির ক্ষেত্রে। গ্রহদের সাপোর্ট, চন্দ্রমা সপ্তমপতি চন্দ্রমা লাভের ঘরে অবস্থান করছে এবং যে নক্ষত্রগুলোতে অবস্থান করবে সেটাও কিন্তু পক্ষে এই মকর রাশির, কারণ নক্ষত্রটা কি পাচ্ছে অনুরাধা, তারপরে চলে আসলো বুধের নক্ষত্র। তো বুধ তো সপ্তম ঘরে অবস্থান করে রাশির উপর দৃষ্টি দিচ্ছে, ভালো। এবং চন্দ্রমা অবস্থান করছে বুধের নক্ষত্রে আর বুধ অবস্থান করছে চন্দ্রমার রাশিতে এবং রাশির উপর দৃষ্টি। ব্যবসায়িক দিক থেকে রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা সরকারি বেসরকারি কর্মচারী তাদের কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন যোগ, এগুলো কিন্তু উঠে আসছে। তবে এটাও সাবধান যে নিজের কাজের ক্রেডিট অন্য কেউ যেন না নিয়ে যায়, এবং সেটাও কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে কর্মক্ষেত্রে কোনো নিজের উপরের অফিসারের দ্বারা, যে কোনো বয়স্ক লোক দ্বারা বা যে ডিপার্টমেন্টে কাজ করছে নিজের ক্রেডিটটা অন্য লোক নিয়ে নিল, উপরের অফিসার নিয়ে নিল, এই জিনিসটাও কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। এবং সেই জন্য আবার প্রোটেস্টের ব্যাপারও আসবে, প্রোটেস্ট করে দিলাম। তো এই জায়গা থেকে একটু সাবধান যে আজকে আমি প্রোটেস্ট করলাম, কালকে কিন্তু শত্রুতা জিনিসটা তৈরি হবে। অতএব যা হচ্ছে হোক না, সব উপরওয়ালার উপর ছেড়ে দিই, নিজের কর্ম নিজে করি, এমনিতেই বেরিয়ে যাবে মকর রাশি। মকর রাশির যা সময় আসছে এমনিতে বেরিয়ে যাবে। মকর রাশির ধন খাওয়া অসম্ভব, যে খাবে তাকে উগলে দিতেই হবে, দিতেই হবে এটা, কারণ শনির রাশি। হয়তো বুঝতে পারে না মকর, হয়তো অনেক কিছু বলে কেন হচ্ছে আমাদের সাথে। শনি হচ্ছে ন্যায় প্রধান, শনি যা দিবে, মানে শনির প্রিয় রাশি মকর রাশি। মকর রাশিকে অনেকে বলে খুব খারাপ, কিন্তু মকরের মতন হয় না, মকর সত্যিই খুব ভালো রাশি। তো যাই হোক, কর্মভাগ্য যথেষ্ট সঙ্গে এখন। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন অন্তত একুশ বার, কারণ এগুলো করা উচিত, খুবই ভালো সময়। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, যে কোনো কাজ করতে গেলে পিতামাতার আশীর্বাদ নিয়ে বেরোবেন, তাহলে যথেষ্ট সাকসেস পাওয়া যাবে। শুভ সংখ্যা হচ্ছে মকর রাশির ক্ষেত্রে ছয়, শুভ রং হচ্ছে হলুদ। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা কর্মের ঘরে অবস্থান করছে সকাল নটা পর্যন্ত অনুরাধা নক্ষত্রে, তারপরে চলে আসবে জ্যেষ্ঠা নক্ষত্রে, বুধের নক্ষত্রে অবস্থান করবে। বুধ এদিকে ষষ্ঠ ঘরে অবস্থান করছে চন্দ্রমার রাশিতে, সূর্য আর বুধের জুতি। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি, বিশেষ প্রোগ্রেস রয়েছে এবং নিজের কাজকে কর্মক্ষেত্রে যে মানে যতই জটিল অবস্থাতে পড়ুক সেইখান থেকে বের করে নিয়ে আসতে পারবে। খুবই ভালো দিন।
কুম্ভ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি তাহলে বলবো খাওয়া দাওয়ার দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। যা পেলাম তাই খেলাম সেটা করলে চলবে না, বাইরের খাবার অ্যাভয়েড করতে হবে এখন। কারণ সূর্য এই যে অষ্ট ষষ্ঠ ঘরে অবস্থান করছে, একে তো অগ্নিতত্ত্ব অবস্থান করছে জলতত্ত্বে, তাও আবার আবার অশ্লেষা নক্ষত্রে। অশ্লেষা নক্ষত্র বুধের নক্ষত্র, তো নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। পেটজনিত সমস্যা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, আলসার টালসার যাদের রয়েছে তারা সাবধান, এগুলো কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। স্কিন জাতীয় সমস্যা, দাঁতের সমস্যা, চোখের সমস্যা, চুল পড়া, এগুলো কিন্তু থাকবে। এই অশ্লেষাতে বুধ সূর্য চলে এসছে, যতদিন সূর্য থাকবে ততদিন এই নক্ষত্রে ততদিন কিন্তু এগুলো প্রবলেম আরও বৃদ্ধি বৃদ্ধি পাবে, অতএব এদিক থেকে সাবধান। শিক্ষার দিক থেকে চরম উন্নতির যোগ রয়েছে, কিন্তু শিক্ষার দিক থেকে উন্নতি রয়েছে, কিন্তু আবার পরিশ্রম করতে হবে, সংঘর্ষ করতে হবে। যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন তাদের কিন্তু সংঘর্ষ থাকবে। প্রেম ভালোবাসার জায়গায় একটা পর্দার মতন কাজ করবে, একটা ইগো কাজ করবে, কিন্তু প্রেম ভালোবাসার জায়গাটাও মোটের উপর আজকে যথেষ্ট ভালো দেখাচ্ছে। আর দাম্পত্য জীবন, দাম্পত্য জীবন একটা খুশির আবহাওয়া থাকবে, এটা ঠিক। দাম্পত্য জীবনের জায়গাটা আস্তে আস্তে এখন ভালো হচ্ছে কুম্ভ রাশির। কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি তাহলে কর্ম আর ভাগ্য সমান তালে কাজ করবে, যথেষ্ট উন্নতি। সরকারি বেসরকারি যারা কর্মচারী নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে, তবে সংঘর্ষ থাকছে, সংঘর্ষের মধ্যেই সফলতা থাকছে। এবং যারা ব্যবসায়িক মানুষ তারাও নিজেদের টার্গেট এবং নিজের ইনকামকেও যথেষ্ট বৃদ্ধি করতে পারবে, কিন্তু হিসাব মেনটেন করে চলতে হবে। ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করতে হবে, হিসাবকে যদি অবহেলা করা যায় তাহলে কিন্তু সব চলে যাবে। হিসাব করে চলতে হবে, যত হিসাব করে চলবে তত ভাগ্য সঙ্গ পাবে, ধনসম্পত্তি তত বৃদ্ধি করাবে শনিদেব। কারণ শনিদেব কি চাচ্ছে? কর্ম করাতে, নিজের দায়িত্ব কর্তব্য এগুলো করতে হবে। যে নক্ষত্রে শনিদেব অবস্থান করছে সেটা উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। এই নক্ষত্রের মেন জিনিসই হচ্ছে হিসাব, এগুলো করতে হবে। এগুলো না করলে তো শনিদেব প্রসন্ন হবে না। শনিদেব হচ্ছে রাশির অধিপতি, দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘর অবস্থান করছে, তো হিসাব করে চলতে হবে। আয় যেরকম হিসাব থাকবে সেরকম ব্যয়েরও হিসাব থাকবে, এদিক মেনটেন করতে হবে। তো আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রী রাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন। ভোলে বাবার অভিষেক করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন এবং তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। শুভ সংখ্যা হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে পাঁচ এবং শুভ রং হচ্ছে সবুজ। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে হচ্ছে ভাগ্যের ঘরে, সকাল নটা পর্যন্ত অনুরাধা, তারপরে জ্যেষ্ঠা নক্ষত্রে। এবং চন্দ্রমা হচ্ছে এই মীন রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি, ভাগ্যের ঘরে অবস্থান করছে। আজকের দিনটিও যথেষ্ট ভালো থাকবে মীন রাশির, সব দিক থেকে উন্নতির যোগ দেখাচ্ছে। শরীর স্বাস্থ্য নিয়ে যদি প্রথমেই বলি মীন রাশি শরীর স্বাস্থ্যের দিক থেকে কিন্তু অতটা ভালো না, স্কিন জাতীয় প্রবলেম থাকবে। যাদের স্কিনের প্রবলেম রয়েছে সেগুলো বৃদ্ধি পাবে। চুল পড়া, দাঁতের দাঁতজনিত সমস্যা, অস্থিজনিত সমস্যা এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। খাবার দাবারের দিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে, শরীর চর্চার মধ্যে থাকতে হবে। এই সূর্য অশ্লেষাতে অবস্থান করেছে, চন্দ্রমান রাশিতে অশ্লেষা নক্ষত্রে অবস্থান সূর্যদেবের। তো অশ্লেষা নক্ষত্র বুধের নক্ষত্র, কিন্তু এটা তো সর্প নাগ, তো নাগ কিন্তু ঠান্ডায় থাকে তাদের দেহ। তো সূর্য এখানটাতে অগ্নিতত্ত্ব আর জলতত্ত্ব রাশি হয়ে গেছে, আর নক্ষত্রটাও কিন্তু মানে শীতল নক্ষত্র। যাই হোক, এই নক্ষত্রে কিন্তু স্কিন জাতীয় প্রবলেম তৈরি করে দিবে, কারণ সাপও কিন্তু খোলস ছাড়ে, তো স্কিন জাতীয় প্রবলেম হয়। তো যাই হোক, এই শরীর স্বাস্থ্য। এবার শিক্ষা নিয়ে যদি বলি, শিক্ষার দিকটা কিন্তু যথেষ্ট ভালো। উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন তাদের দিকটা ভালো। প্রেম ভালোবাসার জন্য দিন ভালো না, প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো না। বন্ধু বান্ধবদের মধ্যে একটা দূরত্বও তৈরি হবে, একটা ইগোর ব্যাপার যথেষ্ট কাজ করবে। পিতামাতাদেরও কিন্তু সেই জিনিসটা আসবে, সন্তানের জেদ রক্ষা করতে পয়সা কড়ি কিন্তু খরচাপাতিও হবে। দাম্পত্য জীবনেও কিন্তু অতটা ভালো না মীন রাশির ক্ষেত্রে, একটা এখানটাতে ইগোর ব্যাপার চলে আসবে। তবে সমস্যা হলো সমাধান দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে।